রসুন একটি প্রাকৃতিক ওষুধ হিসাবে বহুল বছর ধরে ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে বিভিন্ন ধরনের উপাদান। তো চলুন আগে জেনে নেওয়া যাক রসুন খাওয়ার উপকারিতা। ১. হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। রসুন রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ২. ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। রসুনে থাকা অ্যালিসিন সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। ৩. ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। রসুন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ৪. ক্যান্সার প্রতিরোধের সম্ভাব্য ভূমিকা। গবেষণায় দেখা গেছে রসুন নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে, বিশেষ করে পাকস্থলী ও কোলন ক্যান্সার। ৫. জীবাণুনাশক বৈশিষ্ট্য। রসুন ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। ৬. হজমে সহায়তা করে। রসুন পাচনতন্ত্রকে সঠিক করে এবং গ্যাস ও বদহজম দূর করে। এবার জানবো রসুন খাওয়ার অপকারিতা। ১. পেটের সমস্যা। অতিরিক্ত রসুন খেলে গ্যাস, বুক জ্বলা বা ডায়রিয়া হতে পারে। ২. মুখ ও শরীরে দুর্গন্ধ। কাঁচা রসুন খেলে মুখ ও ঘাম থেকে তীব্র গন্ধ হতে পারে। ৩. রক্ত পাতলা হওয়ার সম্ভাবনা। রসুন রক্ত পাতলা করে, তাই অপারেশনের আগে বা রক্তপাতজনিত সমস্যা থাকলে সতর্ক থাকা দরকার। ৪. অ্যালার্জি। কারো কারো রসুনে অ্যালার্জি থাকতে পারে, যা ত্বকে চুলকানি বা র্যাশ তৈরি করতে পারে। ৫. ঔষধের সাথে পারস্পরিক ক্রিয়া, বিশেষ করে ব্লাড প্রেশার বা ব্লাড থিনার ওষুধ খেলে রসুন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরামর্শ: প্রতিদিন সকালে ১-২ কোয়া কাঁচা রসুন খাওয়া উপকারী হতে পারে, তবে সবসময় পরিমিত মাত্রায় এবং শরীরে উপযোগী অনুযায়ী খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।